সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো আজকে দশ তারিখে তোমাদের একটি আপডেট নিউজ দিব। অনেক গণমাধ্যমে প্রকাশ করছে যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে এবং অনেক ইউটিউব চ্যানেলেই এই বিষয়ে অনেক ভিডিও দেখা যাচ্ছে। তো এই নিউজটা মূলত ভুল। নতুন শিক্ষা কারিকুলাম বেশ কিছু কার্যক্রম স্থগিত, এই বিষয়ে অনেক প্রতিবেদন করা হচ্ছে যেগুলো ভুল। নতুন শিক্ষা কারিকুলামের অধীনে কর্মশালা, প্রশিক্ষণ, গবেষণা, পরিমার্জন ও সংশোধন কাজ স্থগিত করেছে জাতীয় শিক্ষা ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি। শনিবার দশ আগস্ট এনসিটিবির চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ফরহাদুল ইসলাম ঢাকা মেইলকে এ তথ্য নিশ্চিত করেছেন। তো এই তথ্যগুলো কিন্তু গণমাধ্যম এবং বিভিন্ন ইউটিউব চ্যানেলে ছড়িয়েছে, এই তথ্যটা কিন্তু ভুল। তিনি বলেন, শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়েছে বলে অনেকের কাছে ভুল খবর যাচ্ছে। শিক্ষা কারিকুলাম স্থগিত করার ক্ষমতা এনসিটিবির নেই, এটা শিক্ষা মন্ত্রণালয়ের কাজ। আগামীকাল থেকে বগুড়ায় আমাদের কর্মশালা শুরু হওয়ার কথা ছিল, সেটি আপাতত স্থগিত করা হয়েছে। তো এই কর্মশালাটা স্থগিত করা হয়েছে। ফরহাদুল ইসলাম আরও বলেন, নতুন এই কারিকুলাম বাতিল হলে সরকারের নির্বাহী আদেশের প্রয়োজন, এনসিটিবি চাইলেও তা বাতিল করতে পারবে না। তো এনসিটিবির কোনো ক্ষমতাই নেই নতুন কারিকুলাম বাতিল করার। তার মানে এই তথ্যটা গুজব। আমাদের নতুন শিক্ষা কারিকুলাম ঠিকই থাকবে। আমরা এই তথ্যটা পেয়েছি ঢাকা মেইল থেকে। তাছাড়া একই বিষয়ে তথ্য প্রকাশ করেছে বণিক বার্তা। তারা একই বিষয়ে কথা বলছে যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়নি। তাছাড়া এই বিষয়ে তথ্য প্রকাশ করেছে কালবেলা, তারাও সেম তথ্য প্রকাশ করেছে যে নতুন শিক্ষা কারিকুলাম স্থগিত করা হয়নি। তো সবার আগে আপডেট নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখো। ধন্যবাদ সবাইকে।